Bangladesh to declare Cox's Bazar to Bandarban area as a military operations zone. মানে বাংলাদেশ ডিক্লেয়ার করেছে যে কক্সবাজার থেকে বান্দরবন পর্যন্ত এরিয়াটাতে একটা মিলিটারি জোন করা হচ্ছে এমন খবর যখন ভারতের গণমাধ্যমে আসে স্বাভাবিকভাবে ভারতের আমজনতা একটা টেনশানে পড়ে যে বাংলাদেশ আসলে কি করছে এমনকি বিশাল এক ফিচার বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে জড়িয়ে ভারতের গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ তারা যে নিউজটা করছে সেখানে বলা হয়েছে যে আপনার প্রতিবেদনটিতে বাংলাদেশ সেনাবাহিনী সন্ত্রাসী বা বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে সমর্থন দিচ্ছে এই ধরনের ইঙ্গিত দেওয়া হয়েছে যে একেবারে ভিত্তিহীন অসত্য এবং এক ধরনের বিদ্বেষপূর্ণ অপপ্রচার পাঁচই আগস্ট সরকার পতনের পর বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে ভারতের গণমাধ্যমগুলো বা আমাদের বাংলাদেশের মানুষও বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ষড়যন্ত্রমূলক বক্তব্য দিচ্ছেন সেনাবাহিনীকে প্রতিনিয়ত হ্যাও করে প্রতিপন্ন করে মানে নানান ধরনের অপপ্রচার গুজব আর যেই সব মানুষ সেনাবাহিনীর জুতার বুটের দিকে তাকানোর সাহস করতো না এরা আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কথা বলে সময় হতে এগুলা রেজাল্ট আবার রিটার্নও পাবে যাই হোক দেশের ভেতরে যখন সেনাবাহিনীকে নিয়ে এত কথা বলা হয় তো ভারতের গণমাধ্যম তো ছাপাবেই বাট ভারতের গণমাধ্যমে দাদা আপনি যা দেখছেন বাংলাদেশের মিলিটারিকে নিয়ে আসলে কতটুকু সত্য গেল কয়েকদিন আগে বাংলাদেশ নিয়ে যে নিউজটা করা হয়েছে ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ এটা সম্পর্কে আজকে আমাদের সেনাবাহিনীটার ব্যাখ্যা দিয়েছে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে মিলিটারি অপারেশন জোন ঘোষণা নিয়ে ভারতীয় গণমাধ্যমের সংবাদে প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী গতকালকে সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে এই প্রতিক্রিয়া জানানো হয় সেখানে বলা হয়েছে যে বাংলাদেশের দক্ষিণ মিলিটারি অপারেশন জোন নামক যেই ইস্যুটা ভারতীয় গণমাধ্যম আপনার কি বলা হয় যে ছাপিয়েছে সেই সংবাদের বিরুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিক্রিয়া এই শিরোনামে দেওয়া প্রস্তুতি বলা হয়েছে যে আপনার বাংলাদেশের ডিক্লেয়ার কক্সবাজার বান্দরবান এরিয়া অ্যাজ এ মিলিটারি অপারেশন জোন এই প্রতিবেদনটি সম্পূর্ণ মিথ্যা ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত এই ধরনের সংবাদগুলো ভারতীয় কিছু গণমাধ্যমের পরিকল্পিত অপচেষ্টারই অংশ যার উদ্দেশ্য বাংলাদেশের আভ্যন্তরীণ স্থিতিশীলতা বিনষ্ট করা এবং সশস্ত্র বাহিনীর ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করা সেনাবাহিনী বলছে যে প্রতিবেদনটিতে বাংলাদেশ সেনাবাহিনী সন্ত্রাসী বা বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে সমর্থন দিচ্ছে এই ধরনের ইঙ্গিত দেওয়া হয়েছে যে একেবারেই ভিত্তিহীন অসত্য এবং এক ধরনের বিদ্বেষপূর্ণ অপপ্রচার প্রমাণবিহীন এই ধরনের কল্পনাপ্রসূত সংবাদ একটি বৃহত্তর ষড়যন্ত্রের অংশ যা জনমনে বিভ্রান্তি ছড়ানো এবং বিভেদ উস্কে দেওয়ার অসৎ উদ্দেশ্যেই করা হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় সর্বোচ্চ পেশাচারিত্ব বজায় রেখে জাতীয় সার্বভৌমত্ব অখণ্ডতা এবং সংবিধান রক্ষার জন্য কাজ করে যাচ্ছে জাতীয় স্বার্থে সেনাবাহিনী কখনোই আপোষ করেনি আর ভবিষ্যতেও করবে না সেনাবাহিনীর প্রস্তুতি আরও বলা হয়েছে এই ধরনের বানোয়ার প্রতিবেদনকে সাংবাদিকতা বলা যায় না এটি একটি পরিকল্পিত এবং ধারাবাহিক উৎস রচনার অংশ বাংলাদেশ সবসময় ঐক্যবদ্ধ থেকেছে এবং দেশের জনগণ ও ভূখণ্ড রক্ষায় বাংলাদেশের সেনাবাহিনীর সর্বদা প্রস্তুত এই ধরনের নিউজগুলো বাংলাদেশের পার্বত্য অঞ্চলে যেই বিভিন্ন গোষ্ঠী আছে বা বিভিন্ন ইয়ে আছে তাদের সাথে বাংলাদেশ সেনাবাহিনীকে একটা মাল্টি অবস্থানে নেওয়া অথবা আরও বৃহত্তর ষড়যন্ত্রের পরিকল্পনা হতে পারে সেনাবাহিনীর পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয়েছে হুঁশিয়ারি দেওয়া হয়েছে এই ধরনের ভুয়া নিউজগুলোকে বাট আমার মনে হয় শুধু সেনাবাহিনীর তরফ থেকে এটা নিয়ে কথা বললে হবে না পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও ভারতকে এই বিষয়গুলোতে একটু নোট দেওয়া দরকার যদিও ভারত এগুলাতে পাত্তা দিবে না কারণ ওই যে ময়ূখরঞ্জন আছে দেখেন থাকবে না বাংলাদেশ থাকবে না এই ক্যারেক্টারে কি এখনো থামানো গেছে যায় নাই তবে সেনাবাহিনী নিয়ে আমি মনে করি বাংলাদেশের মানুষের অপপ্রচার গুজব বা সন্দেহজনক ষড়যন্ত্রমূলক অ্যাক্টিভিটিসগুলো অনেকাংশে আমরা দেখছি বুঝতে পারছি বন্ধ করা উচিত করানো উচিত ভালো থাকো